আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, সেটা হচ্ছে অনেক মানুষ মনে করে যে কানে মানে হিয়ারিং লস হইতে হইতে কানে শুনে না।
ইয়ে করতো না।
হ্যাঁ, এখানে আসলে কি মেশিন লাগালে তারা কানে শুনবে কিনা?
হুম, শুনবো, শুনবো, হ্যাঁ শুনবো।
শুনবে। এটা আপনি কিভাবে বুঝলেন যে শুনবে?
এটা আমার বোনের যে আছে, যে মেশিনটা লাগাইছি, এই কানটা, বাঁ কানটা আমরা আগে বাদ আছে এটা যা কত বছর ধরে কানে শুনে না, অন্তত ধরেন না 50-এর থেকে এই পর্যন্ত
হ্যাঁ, হ্যাঁ। কত বছর হইব কানে শোনে না? মানে এখন তো ওনার 70 বছর চলে, 70 প্লাস চলে, অর্থাৎ 50-এর তো হইলে 20 বছরের বেশি উনি
70 বছর, 70 বছর কানে শুনতো না, এটা এখন পর্যন্ত বাম কানে শুনতো না।
এই বাম কানে শুনতো না। হ্যাঁ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো আছে।
আচ্ছা, উনি আপনার কি হয়?
আমার বোন
বোন হয়। আগে একটা মেশিন নিয়েছিলেন আপনারা, ওনার কেন মেশিনটা নিয়েছিলেন?
এটা কানের লাগিয়া, কানে আপনার ব্যথা বেদনা করতো, জ্বালা যন্ত্রণা করতো, আর আপনার ইয়া হাতুড়ে দিয়ে যেরকম ফিটে এরকম ফিরতো।
মানে কি? হ্যাঁ, আচ্ছা।
তো এ ডাক্তারের পরামর্শে আপনার থেকে একটা মেশিন আমি নিয়ে গেছি।
হ্যাঁ, মেশিনটা কতদিন ব্যবহার করছেন?
24 সালে তো নিছিলাম মনে হয়,
6, হ্যাঁ, 24 সালে নিয়েছিলেন।
24
এখন হচ্ছে 25-এ 3।
3, হ্যাঁ
আচ্ছা, এক বছরের হয়ে গেছে।
এক বছর, হ্যাঁ
এই এক বছর মেশিনটা ব্যবহার করে আপনারা কি বুঝলেন?
খুব ভালো হয়েছে।
মানে কি কি কিরকম ভালো?
যার ভালো আমরা আগে যেরকম আছিল এর থেকে অনেক কম, হ্যাঁ সামান্য কিছু আছে।
হুম, অনেক কম। মানে মাথায় এটার কারণে যে আপনারা বলছিলেন যে ঘুমাইতে পারতো না, হ্যাঁ, ঠিকভাবে ঘুমাইতে পারতো না। তাছাড়া মাথার মধ্যে কি কি শব্দ হইতো?
মাথার মধ্যে আপনার ঘুরগা ডাকছে তো, আর আপনার ওই হাতুড়ে দিয়ে ফিরতে যেরকম এরকম আওয়াজ হইতো, দফর দফর আওয়াজ হইতো।
এরকম আওয়াজ হইতো। এটা কি খুব বিরক্ত লাগতো?
এটা খুব বিরক্ত, মানে মাথা খারাপ হয়ে ঘর থেকে বাড়িয়ে যাওয়ানোর হয়ে গেছে।
আচ্ছা, এখন?
এখন মেশিনটা দেওয়ার পরে থেকে আমরা আলাদা মোটামুটি কিছু লাইন হয়েছে ভালো।
আচ্ছা, কেমন আছেন আপনি?
ভালো।
এখন আপনার এই কানের যে সমস্যাটা ছিল এখন কি আছে?
না, এটা খুব কম।
কমছে?
একবার।
এক ভাগ আছে। আচ্ছা, আগে এখন এখন সহ্য করতে পারেন তো?
না করে দেখতাম করি তো।
সহ্য করতে পারেন।
ওই মেশিন দিয়ে লোয়া লোয়া ফিরে।
হ্যাঁ, হ্যাঁ,
এই এইটা আর দুপু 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 করে কই যায় মাথায়, মাথা নষ্ট হয়ে এরকম ব্যথা ব্যথা।
হ্যাঁ,
এইটা থেকে কুমিল্লা থেকে আছে এটা কোনো শান্তি, এ শান্তি তো অনেক কথারও বুঝি, কথা কাছে
হ্যাঁ। আগের থেকে এখন একটু শান্তিতে আছেন? হ্যাঁ, গুর্গার ডাকটা আছে, এটা আগের মতো আছে না কম কম আছে?
শুধু গুজরাট ডাক্তার। বেশি।
আগের থেকে বেশি?
আগে বেশি, আগের থেকে কদ্দূর,
মানে বুঝি নাই, আগে কি আগের থেকে কতদূর কমছে?
আগের থেকে কদ্দূর কম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন সময় বেশি হয়, কোন সময় বাড়ে, কোন সময় কম হয়, এই আরে আছে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে। আমাদের সেবা আপনাদের কাছে কেমন লাগে?
খুব ভালো, খুব ভালো লাগে,
ভালো লাগে? কেমন ভালো লাগে?
আজ আপনার ঘুমও গেছি।
ভালো। আপনার কথাতে আচরণ সরল সালা সরল আমরা থেকে খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, প্রথম তো একটা মেশিন নিয়েছিলেন, তারপরে আবার আইসা আরেকটা মেশিন।
আর একটা মেশিন নিছে,
হ্যাঁ, এই মেশিনটা কেন নিচ্ছেন?
এর মেশিনটা নিচে আমরা ওই কানে লেগে ডাক্তার সঙ্গে বলছি দুইটা নিতে, আমরা তো পয়সা জোগাড় করতাম আসি না, নিতে আসি না।
ওইখানের জন্য। হ্যাঁ
এখন এটা ডাক্তারের কথা আমি মেশিন এটা দেওয়া লাগবে দোনো কানে।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এই মেশিনটা আমরা আবার এই কানে লেগে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। আপনি আমাদের আমাদের কোম্পানির উপর সন্তুষ্ট তো নাকি?
সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে। আমাদের সেবা আপনার কাছে ভালো লাগছে?
আমার তো খুব ভালো লাগছে আপনারা কথা দিয়ে চাল চরণে যে সেবা আপনারা দিচ্ছেন, খুব ভালো সেবা দিচ্ছেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, কত আপনার এটা কত ইয়ে করি, মাঝে মাঝে কই আপনার কথা প্রশংসা করি, আজার এর কাছে এর কাছে একটা ভালো একটা মানুষ আল্লাহ মিলেছে,
যারা কান দোয়া করেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটাই চাচ্ছি আপনাদের কাছে, শুধু দোয়া চাই, আর কিছু চাই না, ঠিক আছে?
এটা দোয়া করি আল্লাহ,
হ্যাঁ, দোয়া করবেন আপনারা। আচ্ছা, যারা কানে শোনে না তাদের ব্যাপারে কিছু বলবেন?
আল্লাহ আমি আমার কাছে শান্তি দেয়।
এখানে আসলে তারা কিরকম সেবা পাবে?
না আমি ইয়ে পাইলে আমার
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই দর্শকের উদ্দেশ্যে, মানে যারা এই কানে শোনে না তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
না, যারা কানে না শোনে তারা তো আপনার আমরা ওদের অনেক ডাক্তার কুমিল্লাতে ইয়ে করে ইয়ে করছি, করার পরে এরপরে যাই আমি এনে আইসি।
হ্যাঁ। হুম হুম
আমরা হওয়ার পরে যদি কোনো মহিলা বা পুরুষ কানের অসুবিধা হয়, অসুবিধা হইলে মেশিনের দরকার লাগলে আপনারা এই ইনস্টিটিউট থেকে মেশিন ভালো, আচার ব্যবহারও ভালো, সব কিছু ভালো, আমরা এখান থেকে ক্রয় করতে পারেন।
হুম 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 হুম
ক্রয় করলে সব কিছুর দিকে আমরা সাফারিং, আমরা যে সঙ্গে যেটা দরকার লাগে আমরা অন্য কাজ হালাই হইল আগে আমরা এটা ইয়ে করতে দেয়।
হুম।
তো এই আপনার কাছে এই যদি কেউ এরকম কানের ব্যথা ব্যথা ইয়ে থাকে, মেশিনের দরকার লাগলে এই কোম্পানি থেকে এখানে নামটা কি তারা
এটা ককলিয়া হিয়ারিং and ENT সেন্টার.
ককলিয়া হিয়ারিং এন্টি সেন্টার, এটা হলো মোহন হসপিটালের পশ্চিম পাশে,
হ্যাঁ, ওটা দক্ষিণ পাশে,
দক্ষিণ পাশে ইয়া ইউরোপের আপনার সামনে।
এবি ফুডের সামনে। আচ্ছা।
এখানে আইয়া আপনারা যোগাযোগ করে ইয়ে করতে।
আচ্ছা, আরেকটা কথা জানার ছিল, সেটা হচ্ছে অনেক মানুষ মনে করে যে কানে মানে হিয়ারিং লস হইতে হইতে কানে শুনে না, হ্যাঁ, এখানে আসলে কি মেশিন লাগাইলে তারা কানে শুনবে কিনা?
শুনবো।
শুনবে।
শুনবো, হ্যাঁ শুনবো।
এটা আপনি কিভাবে বুঝলেন যে শুনবে?
এটা আমার বোনের যে আছে, যে মেশিনটা লাগাইছে, এই কানটা, বাঁ কানটা আমরা আগে বাদ আছে এটা।
হ্যাঁ। হ্যাঁ।
এটা যা কত বছর ধরে কানে শুনে না, অন্তত ধরেন না 50-এর থেকে এ পর্যন্ত।
কত বছর হইব কানে শোনে না? মানে এখন তো ওনার 70 বছর চলে, 70 প্লাস চলে, অর্থাৎ 50-এর তো হইলে 20 বছরের বেশি উনি
70 বছর, 70 বছর। কানে শুনতো না এটা এখন পর্যন্ত, বাম কানে শুনতো না।
এই বাম কানে শুনতো না। হ্যাঁ,
তো আজকে মেশিনটা দেওয়ার পরে দিয়ে যাই আমরা কানে পরিষ্কারভাবে কথা শুনে, তোমার দোনো কানে কান ইয়ে হয়েছে।
কানে কথা শুনছেন। হ্যাঁ, আচ্ছা, যারা এটার দ্বারা বোঝা গেল যারা মনে করে যে কানে শুনবে না, হ্যাঁ
শুনবে না, তারও আইয়া এটা যোগাযোগ করলে এখানে মেশিন নিলে তারও কানে এটা শুনবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা কি করি, ফ্রি ট্রায়াল দিয়ে দিই, হ্যাঁ, যে কানে শুনবে কিনা এটা চেক করে দিই, এটার জন্য কোনো আমরা টাকা পয়সা নেই না।
হ্যাঁ হ্যাঁ, চেক করে, হ্যাঁ, পয়সা নেয় না, না তারা টাকা পয়সা কোনো নেয় না, তারা ফ্রি চেক করে, যদি চেকে তারা ঠিকই তো তারা ইয়ে করে, আর না যদি হয় তারা ইয়ে করে না, তারা চেকের কোনো টাকা টুকা কিছু না এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ আপনাকে, আপনাকে অনেক ধন্যবাদ।